পয়গম্বরকে ডাক দিয়া বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, সর্বপ্রথম আমি খাদিজাকে কালিমা পড়াইয়া মুসলমান বানায়া দিন। পয়গম্বর আরবি মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে কালিমা শাহাদাত পাঠ করাইয়া মুসলমান বানায়া দিলেন। এবার পয়গম্বর ভাবতেছেন, মনে মনে চিন্তা করতেছেন, আমার ঘরের মানুষ যেহেতু মুসলমান হয়ে গেছে কোনো সমস্যা নাই, তাহলে এখন আমার গোত্রের মানুষদেরকে দাওয়াত দেওয়া যায়। পাহাড়ের উপরে তার গোত্রের সমস্ত মানুষদেরকে ডাকলেন, তিনি দাঁড়ায় ডাকলেন, হে আমার গোত্রের লোক সকল, হে আমার আত্মীয় স্বজন, হে আমার বাপ জাজেনা, হে আমার চাচা জানেরা, ও আমার ভাইয়েরা, দীর্ঘ চল্লিশটা বছর তোমাদের সাথে আমি আমার জীবনটা অতিবাহিত করলাম। এখন আমি যদি তোমাদেরকে একটা কথা বলি, পাহাড়ের পিছন থেকে কোনো এক দল আসতেছে আমাদেরকে মারার জন্য, প্রতিহত করার জন্য, আমার কথা কি তোমরা মানবে, বিশ্বাস করবে? আবু লাহাব ডাক দিয়ে বললেন, ইয়া মুহাম্মদ, আকাশের নিচে জমিনের উপরে যার জীবনে একটা মিথ্যা কথা ভুলেও বলে নাই সেই লোকটা হলে তুমি মুহাম্মদ, তোমার কথা মানবো না তো কার কথা মানবো? সুবহানাল্লাহ বলেন। পয়গম্বর আরবি মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাদের কাছ থেকে আশ্বস্ত পেয়ে আবার বলতেছেন, ইয়া আইয়ুহান নাস কুলু লা ইলাহা ইল্লাল্লাহ, হে মানুষ সকল তোমরা পড়ে নাও লা ইলাহা ইল্লাল্লাহ, নাই কোনো মাবুদ আল্লাহ ছাড়া। বাপ দাদার রসমগুলো বন্ধ করে দাও, মূর্তি প্রতিমার ইবাদতগুলো বন্ধ করে দাও, কারণ নিজেদের হাতে যেই মূর্তি প্রতিমাগুলো বানাও এগুলো তো মানুষের কোনো উপকারও করতে পারে না, অপকারও করতে পারে না, এগুলো বন্ধ করে দাও। আবু লাহাব ডাক দিয়ে বললেন, তাব্বাল্লাকা ইয়া মুহাম্মদ আলি হাদা জামাতানা, হে মুহাম্মদ তুমি কি, তুমি ধ্বংস হও, আমাদেরকে এই জন্যে কি তুমি একত্রিত করেছ? পয়গাম্বরের মনে বড় কষ্ট দিলে, বড় আঘাত। কতক্ষণ আগে যাদের জবান দিয়া বাহির হইল, আকাশের নিচে জমিনের উপরে যার জীবনে একটা মিথ্যা কথা ভুলেও বলে নাই সেই লোকটা হইলাম আমি মুহাম্মদ। এখন আবু লাহাব বলতেছে আমি ধ্বংস হয়। আল্লাহ তাআলা ডাক দিয়ে বললেন, হে আমার হাবিব, হে আমার বন্ধু, হে মনে কষ্ট নেওয়ার কোনো কারণ নাই, দিলে কষ্ট নেওয়ার কোনো কারণ নাই, চিন্তিত হওয়ার কোনো কারণ নাই। যে আবু লাহাব বলতে চাই তুমি ধ্বংস হও, তুমি তো ধ্বংস হবে না, বরং আমি আবু লাহাবকেই ধ্বংস করে দিলাম। সুবহানাল্লাহ বলে। আল্লাহ তাআলা সূরা লাহাব নাজিল করে জানাই দিলেন, পয়গম্বর আবু লাহাব আপনাকে বলে ধ্বংস হওয়ার জন্য, আপনি তো ধ্বংস হবেন না, আমি আবু লাহাবকে ধ্বংস করে দিলাম। তাব্বাত ইয়াদা আবি লাহাবিন ওয়া তাব। সুবহানাল্লাহ বলে। আমি আবু লাহাবকে শুধু ধ্বংস করে দিলাম এতটুকু নয়, আমি আবু লাহাবের দুনো হাত ধ্বংস করে দিলাম। দুনো হাত মানে কি? ডাইন হাত আর বাম হাত নাকি? না, দুনো হাত বলতে দুনিয়া আর পরকাল, উভয় জগৎ আমি আল্লাহ তার ধ্বংস করে দিলাম। সুবহানাল্লাহ বলে। এবার পয়গাম্বর তাদের কাছ থেকে বিদায় নিয়ে চলে গেলেন। আবু জাহেল, উকবা, সাইবা, মুগীরা তারাও তারা পরামর্শ বসে গেলেন। পয়গাম্বর তিনি তার দিনের দাওয়াত শুরু করলেন। আস্তে আস্তে তার দলের লোকগুলো বাড়তে লাগলো। আবু লাহাব সহ সকলেই পয়গাম্বরের চাচার কাছে গেলেন। আবু তালেবকে ডাক দিয়ে বললেন, হে কুরাইশের নেতা, তোমার ভাতিজা আব্দুল্লাহর বেটা মুহাম্মদ নতুন দিনের দাওয়াত দেয়, নতুন ধর্মের দাওয়াত দেয়, আমাদের বাপ দাদার ধর্মের ব্যাপারে মন্দচারি করে, আমাদের মূর্তি প্রতিমাগুলোর ব্যাপারে মন্দচারি করে। তোমাদের ভাতিজাকে, তোমার ভাতিজাকে থামিয়ে দাও, আটকে দাও, আর না হয় আমাদের হাতে ছেড়ে দাও, আমরা তার ফয়সালা করে নিব। আবু তালেব বললেন, ঠিক আছে, ভাতিজা আসুক, সমস্যা নাই, সমাধান করে নিব। পয়গাম্বর বাড়িতে আসার সাথে সাথে পয়গাম্বরকে বললেন, হে মুহাম্মদ, হে আমার আদরের ভাতিজা, কলিজার টুকরা, আরবের নেতারা আমার কাছে তোমার ব্যাপারে নালিশ করেছে, তুমি নাকি তাদের বাপদাদার ধর্মের ব্যাপারে মন্দচারি করো, তুমি নাকি তাদের মূর্তি প্রতিমাগুলোর ব্যাপারে মন্দচারি করো, এগুলো তুমি বন্ধ করে দাও। পয়গাম্বর বলতেছেন, চাচা যান, আমার জীবন চলে যাবে, এরপরও আমি আমার দিনের দাওয়াত বন্ধ করতে পারবো না। সুবহানাল্লাহ বলেন। আবু তালেব ডাক দিয়ে বললেন, হে ভাতিজা মুহাম্মদ, তাহলে আমার কাছ থেকে একটা সুসংবাদ তুমি শুনে আলাও, দুনিয়ার জমিনে আমি যতদিন থাকবো তোমার কেউ কোনো ক্ষতি করতে পারবে না। এবার পয়গম্বর দিনের দাওয়াত দিতেছে। অপর দিক দিয়া আবু জাহেল, উতবা, সাইবা, মুগিরা, আবু লাহাব সকলে মাসোয়ারায় বসলেন, পরামর্শ বসে গেলেন। মুহাম্মদ যেভাবে নিজের নতুন দিনের দাওয়াত দিতেছেন, সে তো নিজে একটা দল তৈরি করে নিবে, তাকে আটকানো দরকার, প্রলোভন দিয়ে হলেও। নাউজুবিল্লাহ বলেন, তাকে প্রলোভন দিয়ে হলেও আটকানো দরকার। পয়গম্বরের কাছে সকলে চলে আসলেন, গোত্রের নেতারা আসলেন, আবু লাহাব আসলেন, উতবা, সাইবা, মুগিরা, আবু জাহেল সকলে আসলেন। এসে পয়গম্বরকে বলতেছেন, ইয়া মুহাম্মদ, তুমি তোমার নিজের নতুন ধর্মের দাওয়াত বন্ধ করে দাও, প্রয়োজনে দেশের রাজত্ব চাইলে তোমার হাতে আমরা রাজত্ব দিয়ে দিব। নাউজুবিল্লাহ বলেন।
পয়গম্বর বললেন, আমার রাজত্বের কোনো দরকার নাই, প্রয়োজন নাই। তাহলে তুমি কি টাকা পয়সার মালিক হতে চাও? তাহলে তোমাকে টাকা পয়সা টাকা পয়সার মালিক বানিয়ে দেওয়া হবে। পয়গম্বর বললেন, না, এগুলো আমার দরকার নাই। সুন্দরী রমণীকে তুমি বিয়ে করতে চাও? না, সুন্দরী রমণীকে আমি বিয়ে করতে চাই না। যা চাবে সব তোমার পায়ের নিচে এনে দেওয়া হবে। পয়গম্বর বললেন, হে আমার গোত্রের লোক সকল, হে আমার গোত্রের লিডার নেতারা শুনে লও, আকাশে যে চন্দ্র দেখা যায়, সূর্য দেখা যায়, আকাশের সূর্য এনে দেওয়া কি সম্ভব? আকাশের সূর্য এনে দেওয়া সম্ভব? পয়গম্বর বলতেছেন, অসম্ভব জিনিসগুলো যদি সম্ভব করা হয়, আমার এক হাতে যদি সূর্য এনে দেওয়া হয়, অন্য হাতে যদি চন্দ্র এনে দেওয়া হয়, এরপরও আমি আমার দিনের দাওয়াত থেকে বিন্দু পরিমাণ নড়তে পারবো না। বর্তমানে এই প্রলোভন, সমাজের মানুষ ইমাম সাহেবদের সাথে প্রলোভন দেখায় না, দেখায় না? খতিব সাহেবদের সাথে প্রলোভন দেখায় না, দেখায় না? ইমাম সাহেবকে বলে, ইমাম সাহেব আপনার তেলাওয়াত বড় মজা লাগে, খতিব সাহেব আপনার বয়ান বড় মজা লাগে, ঠিক আছে, কোনো সমস্যা নাই, কোনো ঝামেলা নাই, তবে আপনার বেতন বাড়িয়ে দেওয়া লাগে, বাড়িয়ে দিব, সমস্যা নাই, সুদের ব্যাপারে কোনো কথা বলবেন না। আছে না নাই? বেতন বাড়িয়ে দেওয়া লাগে, বাড়িয়ে দিব, ঘুষের ব্যাপারে কোনো কথা বলবেন না, আরো কোনো সুযোগ সুবিধা দরকার দিয়ে দিব, কোনো সমস্যা নাই, আমাদের কৃতকর্মের ব্যাপারে কোনো কিছু বলবেন না। আছে না নাই? আমরা জানাই দিতে চাই, পয়গম্বর যেমন দিনের দাওয়াত দিতে গিয়ে পিছু হটে নাই, তার উত্তরসূরি যারা দুনিয়ার জমিনে আছে বিনিময়ে জীবন দিয়ে দিবে, তবু দিনের দাওয়াত বন্ধ হবে না। ঠিক কিনা বলো? এবার পয়গম্বরকে বিভিন্নভাবে প্রলোভন দিতেছেন দিনের দাওয়াত থেকে বন্ধ করার জন্য। পয়গম্বর তাদের অত্যাচারে অতিষ্ঠ হয়ে এক সময় চিন্তা করলেন, আমার গোত্রের মানুষ যেহেতু আমাকে চিনে নাই, আমাকে বুঝে নাই, তাহলে পার্শ্ববর্তী গ্রামে গিয়ে আমি আমার কুরআনুল কারীমের দাওয়াত আরম্ভ করে দেই। পয়গম্বর চলে গেলেন তায়েফের ময়দানে। তায়েফের ময়দানে গিয়ে তায়েফবাসীদেরকে ডাকলেন, ইয়া আইয়ুহান নাস, ইয়া আইয়ুহান নাস, কুলু লা ইলাহা ইল্লাল্লাহ তুফলিহুন। পয়গম্বর তায়েফের মানুষদেরকে ডাকলেন, হে তায়েফবাসী, হে তায়েফবাসী শুনিয়া লও, এতদিন যাবৎ তোমরা মূর্তি প্রতিমাগুলোর ইবাদত করেছো, উপাসনা করেছো, আজকের পর থেকে এগুলো বন্ধ করে দাও, এক আল্লাহ তাআলার একত্ববাদের স্বীকৃতি দাও।
তায়েফের মানুষ এক হয়ে একত্রিত হয়ে পয়গম্বরকে পাগল পাগল বলে দৌড়াইতে আরম্ভ করলেন। তায়েফের মানুষ যুবকদেরকে তার পিছনে লেলাইয়া দিলেন আর বলতে লাগলেন, আরবের জমিন থেকে মুহাম্মদ আব্দুল্লাহর বেটা মুহাম্মদ একজন পাগল এসেছে, পাগল, তাকে বাধা দাও। নাউজুবিল্লাহ বলেন। তায়েফের যুবকেরা চতুর্দিক থেকে পয়গম্বরকে বৃষ্টির ন্যায় পাথর নিক্ষেপ করতেছেন। যেই পয়গম্বরের গায়ে মশা মাছি বসা পর্যন্ত হারাম, সেই পয়গম্বরের গায়ে তায়েফের ময়দানের যুবকেরা বৃষ্টির ন্যায় পাথর নিক্ষেপ করতেছেন। পাথর এমন ভাবে পাথর নিক্ষেপ করলেন, পয়গম্বরের গা মুবারক থেকে রক্ত ঝরঝর করে বাহির হচ্ছে, গা বেয়ে বেয়ে স্যান্ডেল পর্যন্ত চলে এসেছেন, পায়ের স্যান্ডেল তার পায়ের তলার সাথে লেগে গিয়েছে। এমত অবস্থায় আঘাতে, পাথরের আঘাতে আঘাতে তিনি বেহুশ হয়ে পাহাড়ের এক সাইডে তিনি বসে গেলেন। অপর দিক দিয়া দুই পাহাড় পয়গাম্বরকে বলতেছেন, পয়গাম্বর আমাদেরকে আদেশ করুন, দুই পাহাড়ের মাঝখানে তাদেরকে চাপা দিয়ে মুহূর্তের মধ্যে শেষ করে দিব, ধ্বংস করে দিব। পয়গাম্বর আরবি মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পাহাড়কে বললেন, এই কথাটা কি তোমার পক্ষ থেকে নাকি আল্লাহর পক্ষ থেকে? পাহাড় বলল, আমার পক্ষ থেকে, তাহলে কোনো দরকার নাই। ফেরেশতারা বলতেছেন, পয়গাম্বর আমাদেরকে অর্ডার করুন, নদীর পানি দেয়া তাদেরকে তলায়া ধ্বংস করে দিব। ফেরেশতাদেরকে বলা হলো, কথাটা তোমাদের পক্ষ থেকে না আল্লাহর পক্ষ থেকে? আমাদের পক্ষ থেকে দরকার নাই। হে ফেরেশতারা শুনিয়া লও, আজকে তায়েফের মানুষ আমাকে চিনে নাই, হয়তোবা তাদের ছেলে মেয়েরা চিনবে, তাদের ছেলে মেয়েরা না চিনলে তাদের নাতি পুতিরা চিনবে। তারা যদি ধ্বংস হয়ে যায় তাহলে আমার উম্মত আমি কিভাবে বৃদ্ধি করব? সুবহানাল্লাহ বলে। এত কষ্টের ভিতরেও পয়গম্বর তার উম্মতকে ভুলে নাই, তার উম্মতকে ভুলে নাই। গা মুবারক থেকে রক্ত ঝরঝর করে ঝরতেছেন, এক ফোঁটা রক্ত দুনিয়ার জমিনে পড়ে যাবে পড়ে যাবে, সুই সুই ভাব লটকে আছেন। আল্লাহ তাআলা জিব্রাইলকে ডাক দিয়ে বললেন, হে জিব্রাইল, তাকায় দেখো তায়েফের ময়দানে আমার হাবিব, আমার বন্ধু, আমার খলিল তাদের হাতে নির্যাতিত হয়েছে। যেই পয়গাম্বরের জন্য মশা মাছি পর্যন্ত বসা তার গায়ে আমি আল্লাহ হারাম করে দিলাম, ওই পয়গাম্বরের গায়ে তায়েফের যুবকেরা পাথর নিক্ষেপ করে করে তার গা মুবারক থেকে রক্ত ঝরাইল, এক ফোঁটা রক্ত জমিনে পড়ে যায়, লটকে আছে। এরে জিব্রাইল, ওই রক্তের ফোঁটা যদি দুনিয়ার জমিনে পড়ে যায় তাহলে দুনিয়ার জমিন রক্তের ফোঁটার ওজন বরদাস্ত করতে পারবে না, দুনিয়ার জমিন ধ্বংস হয়ে যাবে। যাও যাও তাড়াতাড়ি যাও, পয়গম্বরের রক্তের ফোঁটা খানা তুমি আটকিয়ে দাও। সুবহানাল্লাহ বলেন।
এবার হযরতে জিবরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম আল্লাহ তাআলার হুকুম পাওয়ার সাথে সাথে তার গায়ের ছয়শত নূরের পাকা একবারে দিয়ে দুনিয়ার জমিনে চলে আসলেন, পয়গম্বরের রক্তের ফোঁটাখানা আটকিয়ে দিলেন। সুবহানাল্লাহ বলেন। হযরতে জিবরাইল বলেন, পয়গম্বরের দরবারে কত আসলাম আর কত গেলাম, কিন্তু এত কষ্ট আমার জীবনে আর কখনো হয় নাই, যেই কষ্টটা যেই দিন করেছিলাম পয়গম্বরের রক্তের ফোঁটা আটকিয়ে। সুবহানাল্লাহ বলেন। এই কোরআনে কারীমের জন্য, ইসলামের জন্য, দ্বীনের জন্য পয়গম্বর গায়ের তাজা রক্ত দিয়েছেন। সাহাবায়ে কেরাম গায়ের তাজা রক্ত, সাহাবায়ে কেরাম গায়ের তাজা রক্ত দিয়েছেন। যুগে যুগে সময়ে সময়ে সাহাবায়ে কেরাম শাহাদত বরণ করেছেন, বিনিময়ে কোরআন দুনিয়ার জমিনে টিকে আছে না নাই? আর জোরে বলেন, টিকে আছে না নাই? এই এদের উত্তরসূরি এখনো দুনিয়ার জমিনে আছে না নাই? আমরা তাদেরকে জানাই দিতে চাই, এই তোমরা তোমাদের উত্তরসূরিদের কাছ থেকে শিক্ষা গ্রহণ করো। তোমাদের উত্তরসূরিরা যেমন কুরআনুল কারীমের পিছনে অবস্থান করে সফল হতে পারে নাই, তোমরাও কিয়ামত পর্যন্ত চেষ্টা করেও সফল হতে পারবে না। ঠিক কিনা বলো? সম্মানিত হাজিরিন, এই জন্য এই কুরআনুল কারীমকে প্রতিষ্ঠিত করতে গেলে, ইসলামকে প্রতিষ্ঠিত করতে গেলে, দিনকে প্রতিষ্ঠিত করতে গেলে মাঝে মধ্যে আমার আপনার মাঠে ময়দানে এসে নেমে জিহাদের প্রয়োজন আছে না নাই? আমাদের আকাবিররা আমাদেরকে ডাক দিলে আমরা সকলেই এক বাক্যে নারে তাকবীর আল্লাহু আকবারের ধ্বনি নিয়ে ময়দানে নেমে আসতে পারবো তো ইনশাআল্লাহ। আল্লাহ তাআলা আমাদের সকলকে কবুল করুন, সকলে বলে আমিন। সম্মানিত হাজিরিন, সময় আসলে সংক্ষেপ, মূল কথাটা ছিল কুরআনুল কারীমকে আমার আপনার সমাজে প্রতিষ্ঠিত করতে হবে, ঘরে প্রতিষ্ঠিত করতে হবে, রাষ্ট্রেও প্রতিষ্ঠিত করা লাগবে। আমি আপনি যদি প্রতিষ্ঠিত করতে পারি তাহলেই দুনিয়া তো শান্তির রাস্তা পাবো, পরকালেও শান্তির রাস্তা পাবো। এই কুরআনুল কারীমকে প্রতিষ্ঠিত করার জন্য আমরা সকলে জীবন দিতে প্রস্তুত আছি তো ইনশাআল্লাহ। জীবন দিতে প্রস্তুত আমরা থেকে থাকি, আর জীবন যদি দিতে পারি, জীবন দিতে সময় হবে, জান্নাতে ঢুকতে সময় হবে না। আর আসতে বলেন সুবহানাল্লাহ। এমন ইতিহাস, বহু ইতিহাস, বহু ইতিহাস আছে। পয়গম্বরের সাহাবা, তিন সাহাবা একই মায়ের সন্তান, খ্রিস্টান বাদশা তাদেরকে ধরে নিয়ে গেছেন, পাকড়াও করেছেন, বিভিন্নভাবে তাদেরকে টর্চার করা হচ্ছে, নির্যাতন জুলুম করা হচ্ছে। বাদশা তাদেরকে বলতেছে, এই মুসলমানের সন্তান, এখনো সময় আছে, কালিমা ছাইরা দাও, খ্রিস্টান হয়ে যাও, আর না হয় তোমাদেরকে মেরে ফেলা হবে। নাউজুবিল্লাহ বলেন।
মধ্যে তেলকে জাল দিয়ে ফুটন্ত করলেন, ফুটন্ত তেলের মধ্যে তিন ভাইয়ের মাঝখান থেকে এক ভাইকে ছেড়ে দিলেন। নাউজুবিল্লাহ বলেন। সাথে সাথে এই ফুটন্ত তেলের মধ্যে ওই ভাই কই মাছের মতো গুনাহ হয়ে উপরে ভেসে উঠল, তার গায়ের সমস্ত হাড়গুলো একটা একটা করে কষে কষে ছুটে পড়ে গেল। এই দিনের জন্য, ইসলামের জন্য এইভাবে তারা ত্যাগ দিয়েছেন।